হ্যালো, সব এটাই আমাদের ঠাকুর বুরুবঙ্গা।
হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তো কেমন আছো তোমরা সবাই? আশা করি খুবই ভালো আছো। আর এই দেখতে পাচ্ছ আমি চানটা সেরে এসেছি, এখন সুন্দর সুন্দর কিছু করিনি। তো আজকে হচ্ছে আমাদের বাড়িতে পুজো হবে, তো চলে এলাম একটা নতুন ব্লগ নিয়ে। তো চলো সকাল থেকে এখন দশটা বাজবে, প্রায় দশটা বাজতে এখনো দু মিনিট বাকি। কি বলবো। আর এই দেখো আমার যা এদিকে কি করছে, কি করছো তুমি? চলো আমরা এই বাড়িতে আসি। তো আমাদের কি বলতো কড়া পুজো তো মানে আমাদের পুজো হয়।
ঠিক আছে,
আর এদিকে দেখো জল, কত কষ্ট করে জল ভরলাম। আর ধানগুলা দেখো এখনো পিসায়নি, কতদিন আগে সিজানো হয়ে গেছে, দেড় মাস হয়ে গেল, এখনো পিসানো হয়নি। তো পুজোটা পুজো পেরোবে তারপরে সিজাবে।
চাল ভানা হবে। তো চলো আমরা সিঁদুর ফিন্দুর
মানে কিছু করিনি, এখন ও ঘর যাবো কোয়ার্টার, কোয়ার্টারে যেয়ে পরেই সব কিছু করবো। কাপড়গুলো কতগুলো কাচলাম এগুলো, তো এগুলো মেলবো। এই দেখো, চলো সেই তখন এঘরেই আসবে এখানটায়। এগুলো ফাঁকা হয়ে যেতে তো ভালো লাগতো দেখতে না। ফুল মোবাইলটা ধরে আছে আমার এখানে। সেই তো আমি বলি আমার মোবাইল মোবাইলটা ধরে আছে। হুম, বুড়ি ছাটা আমাদের, বুড়ি ছাটা।
শাড়ি পরেছে, ধুতিওয়ালা ধুতিওয়ালা শাড়ি পরে।
দাঁড়া দাঁড়া আগে দাঁড়া দাঁড়া। এই ইয়া পণ্ডিতটা আমাদের, পণ্ডিত রানী, পণ্ডিত ছোট পণ্ডিত মা বলছে বলছে একটা ফটো তুলি।
ছোট পন্ডিত পন্ডিত।
হ্যাঁ, আমরা চলে এসেছি ঘর। আর উনান ধরা বাইরে কত রোদ লাগছে দেখো, দেখতে পাচ্ছ? এই দেখো উনানটা ধরাবো এখন। এখন বেজে গেছে এগারো, সাড়ে এগারোটা, সাড়ে এগারোটার সময় উনান ধরাইতে হবে। এলে মা চলে এসেছে। আর এদিকে আমার যা এখন বিছানাটা পরিষ্কার করছে।
ফেলাবে।
নতুন উনানে সিঁদুর দিয়ে পদে আগুন জ্বালাইতে হয় জানো তো। দিয়ে দেবো সিঁদুর দেবো এখন।
এই দেখো পিঠা,
গোটা গোটা দিয়ে দাও।
কেরাসিনের কত দাম তো জানো তো, এই জন্য আমরা চিকিৎসা আগুন ধরাই।
ওগুলো ভালো ছোট আছে।
তো গরম লাগছে, কত বড় দিব আমাকে একটু।
चोरी चोरी चुप चुप हर इंतजार मुझे तेरा।
হুম, এই দেখো এখানে শরবত হচ্ছে আমাদের। আর একটু দাও, আমার মিষ্টি করেছে না। এই দেখো শরবত জল, শরবত। হুম,
আমিও খাবো, আমিও খাবো।
তোমাকে দেবো না।
বিয়ে নাই, খাই নাই কিছু।
গুড়িয়া মারছিস।
এবার আমি না বাড়াইলে হবে বুঝলি?
এ আর নাই, সেই তো অতটুকুটা তো হবে কি নাই। মনে হচ্ছে কি, মনে হচ্ছে সব জলটা খাইয়ে দেবো আমি একদম লাইফে, সত্যি।
কতক্ষণ ধরে আমার সাথে আছে গেঞ্জিতে কোথায় রেখে নিয়ে যদি ভুলে যাই নাকি?
দেখো এই দেখো, তো আমাদের নতুন হাঁড়িতে ভাত চেপে গেছে। আর এইদিকে দেখতে পাচ্ছি এলোমেলো সব পাতাগুলো। তো আজকে আমরা নতুন শাল পাতাতে ভাত খাবো। এমনিতে তো নতুন শাল পাতাতে ভাত খাই না, তো নিয়ে এসেছি অনেকগুলো, তো ভাবলাম আজ নতুন শাল পাতাতেই ভাত খাই। তো আমরা কোয়ার্টারে গেছিলাম জল আনতে, ঠান্ডা জল। সবাই জল তিস্তাতে মানে অস্থির হয়ে আছে এত গরমে। সবাই গ্লাস গেলে গ্লাস গেলে ইয়া করো, গ্লাস গেলে আগে খাবে না স্প্রাইট আগে খাবে?
বাবা ক্যামেরাটা বন্ধ
স্প্রাইট আগে খাবে না ঠান্ডা জল আগে খাবে?
ঠান্ডা শরবত করেছি কি?
হ্যাঁ বালতি এনেছি তো।
দে শরবত দে, শরবত দে।
হ্যাঁ তো শরবত বড় গ্লাস গেলে কই?
ওই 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 করতে।
দেখতে না ঠিক আছে।
আমি জানি
কত গ্লাস ইয়া করছে।
তুই তুই চাবিটা শেষ করে দিলি রে, তুই চাবিটা শেষ করে
আমি গেমটা ডিলিট করে দিয়েছি।
অত ভুলাই তো হয় না বাবা, গ্লাস গেলা পরিষ্কারই আছে।
না বলাই বলাই খেতে হয়।
গ্লাসগুলো যেমনি যেমনি ইয়া হবে তেমনি তেমনি গুছিয়ে।
দাদা
তোমার ছোট কাকু কমে গেল গো। তাই তো জন্ম খাই নাই তো, তারপরে লইয়া কইতো
মাকে দিয়ে দাও, মাকে দিয়ে দাও।
রাখা করবে কে?
না মত।
এটা তো মনে হয় জল মিক্স ছিল। লাও লাও সবাই এক গ্লাস করে লাও।
কি বলছে?
হুম
খাই না খাবি
বুঝতে লাগলো।
এটা দিলে দেখ, এই শরবত তোলটাই ভালো লাগছে মনে হয়।
আমার খেতে খেতে হজম হয়ে গেল।
আমার একবেলা থাকতে লাগে, একবেলা কটা বাজে বলতো?
চার্জ হয় নাই, চার্জ হয় নাই,
গাড়িটা নরম হয়ে গেল, এরকমই দিন দেবো।
নরম কই আরো নাই মাখাই তো।
একদমটা খোলা আছে তবে না।
শক্ত শক্ত চ্যাপটা চ্যাপটা যেমন হয় গুড় পিঠা।
বেশি বলবি যে গাইতে জল দিই, বেশি জল দিই না, এতটুকু জল দিয়েছি।
জলটা নিয়ে থোড়ে ভিজিয়ে আছে। চালটা হয়েই গেল। পাঁচটা করে।
এই এইটা মনে হয়
রান্না করে দেবো না, আমি এখানে।
ফেলবো না, এটা নুন দিয়ে বানাবো। দেখতে পাচ্ছ বিনা গুড়ের গুড় পিঠা হয়ে গেছে, বিনা গুড়ের গুড় পিঠে। এটা এখন পুজোতে বাড়াবে। ও মাই গড, সাড়ে পাঁচটা বেজে গেছে। সাড়ে পাঁচটা বাজতে এখনো পাঁচ মিনিট বাকি আছে। তো আমরা খাবার টাবার খেয়ে নিয়েছি, খাবার খেয়ে বসে আছি। এখনো রান্না হচ্ছে, কারণ বাকি যারা আসবে, যাদেরকে বলেছি মানে খাবার আসে, মানে কি বলবো, মানে যাদেরকে ইনভাইট করেছে খাবার জন্য, তারা আসবে, তাদের জন্য রান্না হচ্ছে। আর এদিকে দেখো সবাই খাবার খেয়ে একটু বিশ্রাম করছে, মায়ও শুয়ে পড়েছে। সারাদিন থকানিতে মানে কি বলবো ভালো লাগছে না, সেই জন্য মা একটু শুলো খাবার টাবার খেয়ে। আর আমাদের আমার ছোট ছেলে তো একদম ঘুমিয়ে গেছে।
ইমা দাদা লকটা দেওয়ার পড়ে।
আর আমরা তো ঘুমাতে পাবো না, কারণ হচ্ছে বউ মানুষ তো, বউ মানুষেরই বেশি কাজ থাকে, তাই না? তো সেই জন্য একটু খাবার খেয়ে বসলাম, যে আবার রান্না করতে হবে।
এ দাদা লকটা খুলে দে।
যে
দাদা টাইম নিয়ে যাও, তুই বল বল।
কি জ্বালা বাবা, তুমি কি বলবো আর কিছু বলবো না। এখন সাড়ে পাঁচটা বেজে গেছে, একটু বসবো, বিশ্রাম করবো, তারপরে চলো রান্না চাপিয়েছি, ভাত চাপিয়েছি, চলো তোমাদের সাথে শেয়ার করে দিই একটু। হ্যাঁ হ্যাঁ এই দেখো রান্না চেপে গেছে। আর সবই শেয়ার করলাম তোমাদের সাথে, কিন্তু আমাদের ঠাকুর যে দেবতা যে, হ্যাঁ কি বলছিলাম, মানে সবই শেয়ার করলাম, কিন্তু একটা জিনিস শেয়ার করিনি, সেটা কি বলো তো, আমরা যে পুজো করলাম সেই আমাদের ঠাকুর দেবতা, মানে যেটাকে আমরা পুজো করি সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম না। তো চলো সেটা তোমাদের সাথে শেয়ার করে দিই, ঠিক আছে? এই দেখো আজকে আমাদের নতুন হাঁড়িতে ভাত রান্না করতে হয়, নতুন হাঁড়ি হলা সব নিয়ে এসেছে, রান্না হয়ে গেছে, খাওয়া হয়ে গেছে, শুধু আমার বর আর আমার দেওয়ার বাকি আছে। লাইটটা জ্বালাই, এই দেখো এই হচ্ছে আমাদের এখানে ঠাকুর পুজো করা হয়, মানে পুজো করা হলো, মানে ভাত বাড়িয়েছি, পিঠা সব, এটাই আমাদের ঠাকুর বুরু বঙ্গা যাকে বলে। তো চলো আর এদিকে আমার যা কি বলছে চলো দেখি। তোমরা দেখলে তো আমাদের ঠাকুরকে, ওটাই হচ্ছে আমাদের ঠাকুর, ওটাকে আমরা পুজো করি প্রতি বছর চৈত মাসের শেষে, শেষের দিন। কি বললে? কি রে? ও লকটা ইমা মোবাইলটা চার্জ হোক।
চার্জারটা আনতে বলছি, ওর লড়িয়ে যাচ্ছে চার্জারটা।
ও কি হলো এটা?
ডাব পাকাতে আমি জানি না, আমি পারি না ডাব পাকাতে।
আমার বৌদি, আমার ছোট বৌদি এরকম আমার গায়ে মাথা চড়িয়ে দিয়ে গেল। হুম আগো
আমার ভাল লাগে যার বড় চিহ্ন আমার ভালো লাগে, কিন্তু এই পারি না ডাব পাকাতে আমি। সত্যি
হ্যাঁ হয় না তো, লোকের হয় না।
আমি নিজেরই পাকাতে পারি না, তো তোমার কি পাকাই? তোমার লস করে বিরিয়ানি এসেছে।
হুম
এই হয়েছে হয়েছে এই হয়েছে দেখ
এগুলা তো, এগুলা খেকশিয়ারের ল্যান্ড, এগুলা কুকুরের ল্যান্ড, এগুলো না বেরোলে হবে
হইলো। কেমন করে পাকাতে বলতো আমাকে শিখিয়ে দিবে,
কি গে।
শিখিয়ে দিতে হবে। প্রথম তার এমনি করে এমনি করে এমনি এমনি।
সমানা
ছুরি নিয়ে কোথায় আছিস?
নকলি ওটা।
নকলি বটে নিয়ে যাবো। এখন কটা বাজে জানো? এখন বাজে সাড়ে দশটা। তো সাড়ে দশটার সময় আমরা খাবার টাবার খেয়ে সব মানে কাজ সামুটে চলে এলাম এই ঘর, মানে কোয়ার্টার, মানে পূজাটা হয়েছিল আমার মেজো জায়ের বাড়িতে, তো সেখানে ছিলাম সারাদিন, মানে এটা ওটা করে নিজের জন্য সময় পাইনি জানো তো। এখন পা হাত ধুয়ে মুখ ধুয়ে ফ্রেশ হয়ে এখন ঘুমাবো। তো রাত হয়ে গেছে, দুপুরে একটু ঘুমাতে পাইনি, মানে একটু বিশ্রাম করতে পাইনি। আর এদিকে বাচ্চা দুটো আমার ঘুমিয়ে গেছে, দেখতে পাচ্ছ এলোমেলোভাবে ঘুমিয়েছি, তো আমিও এখন ঘুমাবো। তো ঠিক আছে, মশারি টাঙাবো, অনেক মশা লাগে জানো তো, অনেক মশা। মশারি টাঙা হয়ে গেছে, এখন আমি ঘুমাবো। এই দেখো, তো ঠিক আছে, আমার ব্লগটা এখানে শেষ করছি। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, ঠিক আছে, বাই বাই, গুড নাইট।